একেবারে মাঝপথে ভোট। তার মাঝেই তৃণমূল নেত্রী বলেছেন, প্রধানমন্ত্রীর জন্য তিনি রান্না করার জন্য তৈরি, যদি তিনি চান। তবে তিনি তার খাবার পছন্দ করবেন কি না এটা তিনি নিশ্চিত নয়। তবে তার পাল্টা দিয়েছে বিজেপি। নির্বাচনী সভা থেকে মমতা এ নিয়ে মুখ খোলেন। সদ্য ব্যারাকপুরের ভোট প্রচারে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সুপ্রিমোর প্রচারে সোমবারও উঠে আসে বিজেপির প্রতি কটাক্ষ। Modi নির্বাচনী প্রচারে বেরিয়ে এবার মোদীকে নতুন আঙ্গিকে টার্গেট করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার বক্তব্যের এবার উঠে এল খাওয়া দাওয়ার প্রসঙ্গ। দিদি বলেন, Modi এখন বলে বেড়াচ্ছেন মাছ খাবেন না, মাংস খাবেন না, ডিম খাবেন না। এরপর তিনি বলেন, তাহলে কি ব্যাঙের ছাতা খাবে? জোগাড় করে দিতে বলুন। না বার্লি খাবে? যে ভেজ খেতে ভালোবাসে সেটাই সে খাবে, যার নন ভেজ সে সেটাই খাবে। কেউ চিংড়ির মালাইকারি ভালোবাসে, Modi বাবু একটু খাবেন করে দেব। কথা দিচ্ছি কাউকে দিয়ে করাব না, নিজে করব। আমি ছোটবেলা থেকে রান্না করেছি, আর আমায় যদি বলেন ধোকলা খেতে আমি খাব, আমি খেয়েছি, বললেন মমতা। এদিকে মমতার এই রান্না করার প্রস্তাব নিয়ে মুখ খুলেছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথাগত রায়। তিনি বলেন, মমতা এই যে প্রধানমন্ত্রীর জন্য মাছ ভাত খাওয়ানোর কথা বলছেন সেটা ভালো কথা, তবে তার আগে ফিরহাদ হাকিমের জন্য শুয়োরের মাংসর চপ রান্না করে দিন। এটা তিনটি উদ্দেশ্য করতে বলব। একটা হল ধর্মনিরপেক্ষতা দেখানো যাবে, আর একটা হল চ্যারিটি তো ঘর থেকেই করা উচিত, আর চপ ভাজার ক্ষেত্রে তিনি প্রশংসিত হবেন। বিজেপি নেতা শঙ্কুদেব পাণ্ডা বলেন, Modi নিরামিষ খান তা সত্ত্বেও মমতার এটা বলা ঠিক নয়। একদিকে তিনি জানেন যে প্রধানমন্ত্রী মাছ খান না, আর অন্যদিকে তিনি আমিষ খান না। যদি তিনি বিশ্বাসই করেন যে সকলের নিজের পছন্দ মতো খাবার খাওয়া দরকার, তাহলে তিনি কেন মোদীকে তার পছন্দের খাবারের বাইরে খেতে বলছেন? তিনি সনাতনী হিন্দুদের অপমান করলেন। আর এ নিয়ে সিপিএম নেতা বিকাশ ভট্টাচার্য বলেন, দাদা বোন হিসাবে তিনি মোদির জন্য রান্না করতেই পারেন, তবে জানি না এটা তাকে শান্ত করার জন্য কি না।